আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। বারোবাজার গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু কিনছে কুমিল্লার বেপারী। তো উনি কয়টা গরু কিনলো, কত টাকা দাম পড়লো বারোবাজার গরুর হাট থেকে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব আমরা। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
মোহাম্মদ রমজান আলী।
জি আচ্ছা, রমজান আলী ভাই কোথা থেকে আসছেন?
মোহাম্মদ রমজান আলী। আমি কুমিল্লা থেকে এসেছি।
কুমিল্লা থেকে আসছেন। কতগুলা গরু কিনলেন?
এই একই এই হাট থেকে আপনার পাঁচটা কিনছি,
এই হাট থেকে পাঁচ এই হাট থেকে পাঁচটা কিনছেন, মানে হাটের শুরুতেই পাঁচটা হয়ে গেছে।
তো পাঁচটা হয়ে গেছে, আর একটা কিনবো চৌগাছা হাট থেকে গতকাল বারোটা কিনা হয়েছে।
তাহলে ওই যে বারোটা আর আজকে পাঁচটা হয়েছে, আর একটা কিনবেন, মোট আঠারোটা গরু লোড করবেন।
হ্যাঁ আঠারো
আচ্ছা, কুমিল্লার কি আপনি ব্যাপারী না খামারি?
ব্যাপারী।
আপনি ব্যাপারী। তো আমরা একটু গরুগুলো দেখি, কি কি গরু কিনছেন ভাই?
এখানে কিনা হয়েছে এই গরুটা, যে ষাঁড় গরু।
এটা ষাঁড় তো? সবগুলোই কি ষাঁড় নাকি?
জি সবগুলো
আপনারা শুনলেন দর্শক, ষাঁড় গরু উনি মূলত ব্যাপারী, হাটে উঠাবে। কুমিল্লাতে কোন কোন হাট করা হয়?
এই যে আমাদের করা হয় আর মিশানি, গারমোড়া, এমন সৌগা, ইয়ারে অনেক হাটই।
আচ্ছা, আপনাদের কুমিল্লার মিশানি হাটটা অনেক নাম করা, তো এটা কি পালন হিসাবে বিক্রি করবেন?
হ্যাঁ নাম করা হাট। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে শাড়ি।
শাহিওয়াল। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন শাহিওয়ালের সাথে দেশালের কিছু পার্সেন্টেজ আছে। বারোবাজার গরুর হাট থেকে কত টাকা দাম পড়ছে?
এটা দাম পড়ছে আপনার সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি। হাসিল সহ না হাসিল বাদে?
হাসিল
হাসিল বাদে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাতষট্টি হাজার টাকা। আর এই যে সামনেরটা, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার জার্সি।
জার্সি। আপনারা দেখতে পাচ্ছেন জার্সির সাথে ক্রস, বুঝছেন, এটা ক্রস জাতের গরু।
হ্যাঁ করস।
এগুলো বয়স কেমন আনুমানিক?
এটা আপনার বয়স আট থেকে আট মাস।
আট মাস না, এখনো বাছুর আর কি, একটু বেশি হবে মনে হয় বয়স, অনেক বড় হবে বা আট মাসের সে বয়স একটু বেশি হবে।
বাছুরগুলো এগুলো। হ্যাঁ এটা অনেক বড় হবে।
এটা কত টাকা পড়ছে?
এটা একাত্তর হাজার টাকা।
একাত্তর। শুনতে পেলেন দর্শক আপনারা, একাত্তর হাজার টাকায়। তো তিন নম্বরটা একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কুমিল্লার বিভিন্ন হাট করে থাকেন, বারোবাজার হাটে কিনবে। কালকে শুক্রবার ছিল, শুক্রবারের হাট করছে চৌগাছাতে, আজকে শনিবারের হাট। বারো বাজার করে মূলত গাড়ি লোড করবে। এটা কত টাকা পড়ছে?
এটা হচ্ছে আপনার একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার জার্সি।
জার্সি। আপনারা দেখলেন দর্শক, এটা একাত্তর হাজার পাঁচশো, এটা জার্সি জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো তো অনেক বড় হবে। তো এখানে আপনার কুমিল্লাতে পালন উপযোগী গরুর চাহিদা কেমন এখন?
হ্যাঁ জি বড় হবে। যে চাহিদা আপনার মোটামুটি এখান থেকে গিয়ে হয়তো পাঁচ ছয় হাজার টাকা একটু ওভার থাকে।
মানে গরু প্রতি পাঁচ ছ হাজার টাকা থাকে,
হ্যাঁ যে আপনার গাড়ি ভাড়া সহ গিয়ে দুই তিন তিন দুই থেকে তিন হাজার টাকা ওভার থাকে,
মানে গাড়ি ভাড়া হিসেব করলে আপনার অ্যাভারেজ লাভ থাকে সকল খরচ খরচা বাদে কত?
দুই দুই হাজার টাকা
দুই হাজার টাকা। অনেক সময় তো ভাই লসও হয়ে যায়।
লস হয়ে যায়। এটা ব্যাপারী বলা যায় না।
হ্যাঁ, সব সময় যে লাভ হবে ব্যাপারটা এমন না। তো এই যে এটা, এটা কি জাতের গরু?
যে আপনি দেশি গরু
দেশি গরু। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন একটা দেশাল জাতের গরু।
এটা একটু বড়, তাই তো? এটা কি দাঁতছে ভাই?
না যাচ্ছে এটা দুটা,
কয় দাঁত? দুই দাঁত। শুনলেন আপনারা, এই যে একটা গরু দর্শক, দুই দাঁতের, দুই দাঁতের গরু। তো এটা কি জাতের?
এটা আপনার দেশি
দেশি। কত টাকা পড়ছে?
বিরাশি হাজার টাকা, বিরাশি।
কত? বিরাশি। শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু দেশাল জাত, বিরাশি হাজার টাকা দাম পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, তো শেষের যে গরুটা এটা কি জাতের?
এটাও দেশি গরু।
দেশি। দর্শক পাঁচ নম্বর গরু আপনারা দেখতে পাচ্ছেন দেশি, মোট পাঁচটা গরু কিনছে। এগুলো তো অনেক গোশ লাগবে দেখতে, দেখা যাচ্ছে যে একটু শুকনা টাইপের, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, যে আমাদের
এটা কি দাঁতছে?
এটা যাচ্ছে দুটোই,
দুই দাঁত। শুনলেন আপনারা, দুই দাঁতের গরু দর্শক, দুই দাঁতের। এটা কত টাকা পড়ছে?
আপনার চৌষট্টি।
চৌষট্টি। আচ্ছা আচ্ছা, তো আপনার ওখানে খরচ খরচা বাদে কত টাকা এই গরুটা ভাই সেল দেওয়া যাবে আনুমানিক?
এটা আপনার বাজার থেকে হয়তো লাভ হইতে পারে বা লস হইতে পারে, লস হইতে পারে।
লাভ হইতে পারে, লস হইতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আসা হয়?
এখানে আপনার আসা হয় আজকে সাত সাতটা সপ্তাহ ধরে, মানে সাত সপ্তাহ, গত দুই মাসের বেশ।
আচ্ছা, মানে মানে দুই দুই মাসের একটু বেশি ধরে নিয়মিত আসতেছেন। আর শুনলেন দর্শক, দুই মাসের বেশি ধরে নিয়মিত আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে পাঁচটা গরু কিনলেন ভাই হাটের শুরুতে, ওভারঅল কেমন দেখতেছেন?
এখানে দেখতেছি ওর খুব ভালো, কেন আপনাদের ভিডিওগুলো দেখেই এখানে আসা হলো, যে আরও বাজারগুলো আছে, আপনাদের ভিডিওগুলো দেখলাম, আশা করি ওখানেও যাবো বাজার করতে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভিডিওতে বাজার দেখে দেখে সেখানে যাচ্ছেন, আড়াই মাস ধরে ভিডিও দেখে এখানে আসছেন, তাই তো?
হ্যাঁ জি জি,
তো আপনাদের সাথে এই যে যশোর বা ঝিনাইদহের মানুষের ব্যবহার বা টোটাল ব্যাপার স্যাপার কোনো কিছু ডিস্টার্ব করা বা কোনো ধরনের সমস্যা হয়েছে?
যা না না, ওর খুব যশোরের মানুষ খুব ভালো, কেন ওরা আপ্যায়ন ভালোই করে আপনাদেরকে, ভালোই আপ্যায়ন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভালোই করে তাই না? আপনার কেউ হাসিলটা অন্যান্য মানে এমনি দেখা যাচ্ছে এখানকার যে গৃহস্থ একটা দুইটা কিনলে যাক নেই, তার চেয়ে তো আপনাদের কম নেই,
হ্যাঁ জি, ব্যাপারীদের কিছু কম নেই।
কিছু কম নেই, তাই তো? তো ঠিক আছে ভাই, গরু কেনেন, ভালো থাকবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একটু দাঁড়া, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইরা পাঁচটা গরু কিনছে, আপনাদেরকে দেখালাম আমরা।